Welcome news sports. News স্পোর্টসে আপনাদের স্বাগত। লাল হলুদের জন্য জোড়া খুশির খবর। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও শেয়ার করুন। নতুন ফুটবল মরশুম শুরু হতে আর কিন্তু বেশি দেরি নেই। অলরেডি সব ক্লাবগুলো দলবদলের জন্য ঝাঁপিয়ে পড়েছে। কেউ কাউকে এক ইঞ্চির জন্য জমি ছাড়ছে না। এই জায়গায় বড় চমক দিতে চলেছে। লাল হলুদের একই সঙ্গে দুজন ভারতীয় ফুটবলারের জন্য ঝাঁপিয়েছে। একজন খেলেন আই লিগে ও অন্যজন খেলেন আইএসএল এ। দুজনকেই এক বছরের চুক্তির জন্য চেষ্টা করছে। এই দুজনের একজন হলেন শিলং লাজংয়ের অ্যাটাকিং মিডফিল্ডার চব্বিশ বছরের ফ্রাঙ্গাকি বুয়াম। তিনি লেফট উইং ও রাইট উইং খেলতে পারেন। গত মরশুমে তিনি শিলং লাজংয়ের হয়ে তেইশটি ম্যাচে ছটি গোল করেছেন এবং দুটি অ্যাসিস্ট করেছেন। তার মার্কেট ভ্যালু এই মুহূর্তে এক পয়েন্ট দু কোটি, মানে ওয়ান পয়েন্ট টু ক্রোর। অন্যদিকে চেন্নাইয়ান এফসির ভিনসি ব্যারেটোকেও সাইন করাতে চাইছেন। তিনি গত মরশুমে চেন্নাইয়ের হয়ে ষোলোটি ম্যাচে খেলেছেন। তার মার্কেট ভ্যালু ষাট লক্ষ। তিনিও উইংয়ে খেলেন, কিন্তু তার গোল সংখ্যা একটি। এই দুজনের মধ্যে যদি একজনকেও সাইন করাতে পারে তাহলে কিন্তু east bengal ক্লাব লাভবানই হবে। তাই তারা কিন্তু চেষ্টা করছে যে এই দুজনের যেন একজনকেও সাইন করাতে পারে। এরপরে কি হবে তা দু একদিনের মধ্যেই জানা যাবে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও শেয়ার করুন।